মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ পত্রিকার 3 বছর পদার্পণ উপলক্ষে সংশ্লিষ্ট সবাইকে আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। আমি খবরের কাগজে পত্রিকার নিয়মিত একজন পাঠক। প্রত্যেকদিন সকালে কান্দিরপাড় আইসা আমি পত্রিকাটা পাঠ করি। আবার অনেক সময় কুমিল্লা রেল স্টেশনে গিয়ে সেখানে যে বুক স্টল আছে সেখানেও এটা সংগ্রহ করে আমি এটা পাঠ করি। এই পত্রিকায় কুমিল্লার সংবাদদাতা সাংবাদিক জহির শান্ত ভাই কুমিল্লার বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে তথ্যভিত্তিক সংবাদ প্রকাশ করেন এবং এর ভিত্তিতে অনেকগুলি গুরুত্বপূর্ণ সমস্যা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ হস্তক্ষেপ করে সমাধান করেছেন।